এটা অনেক বড় একটা টুর্নামেন্ট, ফরেন প্লেয়ারদের অনেক সময় যাওয়া আসার মধ্যে থাকতে হয়। তো আপাতত যেই কম্বিনেশনটা আছে আমার মনে হয় খুব ভালো আছে। তো সবারই এটা মানে মেনে নিয়েই আগাতে হবে যে সব সময় সবাই ফ্রি থাকবে না। তো আপাতত আমার মনে হয় যেটা আছে আমাদের জন্য বেস্ট একটা কম্বিনেশন আছে। আশা তো শুধু ইব্রাহিম জাদরানকে নিয়ে না, ইব্রাহিম আছে, আমাদের টপ অর্ডারে নাইম শেখ আছে, তো অবশ্যই আশা থাকবে দুজনের কাছ থেকেই আমরা যাতে ভালো একটা স্টার্ট পাই। তো সবার সবার জন্যই আশা আছে, এমন নাই যে কারোর জন্য আশা নাই, সবার ক্ষেত্রেই আশা আছে যে টিমের যাতে ভালো করতে পারে। মাঠের ক্রিকেট বলতে গেলে বিপিএল এর আগে নতুন বলতে গেলে আমাদের যে এনসিএল টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট হয়েছে, এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ এর আগে আমরা যখন বিপিএল খেলেছি তার আগে কোনো টুর্নামেন্ট ছাড়া জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে আমরা প্রিপেয়ার হয়েছি। তো প্র্যাকটিস আর ম্যাচ অনেক বড় একটা ডিফারেন্স। তো এনসিএল টি টোয়েন্টিটা খেলে সবাই বিপিএল খেলবে, এটা একটা ভালো দিক, এটা বড় একটা চেঞ্জেস। আর তাছাড়া আরও অনেক চেঞ্জেস আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা এই যে এটাই আমাদের জন্য চেঞ্জেস ছিল, একটা টুর্নামেন্ট পেয়েছি বিপিএল এর আগে, এটা একটা প্লেয়ারদের জন্য একটা বড় পাওয়া। টিম তো অবশ্যই খুব ভালো হয়েছে, আমাদের বিশেষ করে আমাদের লোকাল প্লেয়াররা অনেক ভালো আছে এবং ফরেন প্লেয়াররা যারা যারা আছে সবাই যদি ফ্রি থাকে ওই টাইমে, তো অবশ্যই কম্বিনেশন একটা খুব ভালো টিম হয়েছে। প্রত্যেকটা বিপিএলই সব প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর পার্সোনালি আমার জন্য সবসময় আমি প্রত্যেকটা বিপিএল আমার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। এখানে ভালো করতে পারলে অবশ্যই সামনে আরও অনেক অনেক জায়গায় সুযোগ আসে, শুধু ইন্টারন্যাশনালে না, ইভেন অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতেও সুযোগ আসে। তো আশা থাকবে নিজের বেস্টটা যাতে দিতে পারি টিমের জন্য। ব্যক্তিগত লক্ষ্য তো সবসময় থাকে ভালো করা, আর প্রত্যেকটা বিপিএলে আমি কখনো লোয়ার অর্ডারে ব্যাটিং করি নাই, আমি সবসময় বিপিএলে টপ অর্ডারে ব্যাটিং করেছি। তো আশা করি এবারও টপ অর্ডারে ব্যাটিং করব আর টিমের জন্য টুর্নামেন্ট শেষে যাতে একটা ভালো অবস্থানে নিজেকে দেখতে পারি সেই আশা থাকে। সুযোগ বলতে আমি মিন করেছি যেটা আপনি হয়তো বুঝেন না, আমি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কথা বলেছি। তো এখানে ভালো করলে প্রত্যেকটা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারও এখানে একটা নজর থাকে, তো সেই হিসেবে সুযোগ আসবে। ভালো করলে অবশ্যই ওখানে আবারও এমন না যে আমার সময় শেষ হয়ে গেছে, আমার হাতে এনাফ টাইম আছে, অবশ্যই যদি ভালো করতে পারি সেখানে খুব ভালোভাবে অবশ্যই নিজের চেষ্টা থাকবে কামব্যাক করার।